আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ৮.১ এর উপপাদ্য ২ করব। গত ক্লাসে আমি তোমাদের এক নাম ধরো যে উপপাদ্য ১ করাইছিলাম আর কি। উপপাদ্য ১-এর পরে আমি বলছিলাম যে সিকুয়েন্সিয়ালি সিরিয়ালি তোমাদের যতগুলো উপপাদ্য করানো যায় আমি সবগুলো ইনশাল্লাহ করব, ঠিক আছে? সো দেখো আজকে আমরা উপপাদ্য ২ এ পড়ি যে সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান, ঠিক আছে? সো আমি তোমাদের বলছিলাম যে ত্রিভুজ রিলেটেড, সেটা বর্গ হোক, আয়ত হোক, সামান্তরিক হোক বা রম্বস হোক, এই রিলেটেড যত আমাদের প্রমাণ আছে সবগুলা প্রমাণে আমাদের ত্রিভুজ সম্পর্কে একটা আইডিয়া লাগবে, কারণ চতুর্ভুজ প্রমাণ করার জন্য ত্রিভুজ মাস্ট জানা দরকার। আর ত্রিভুজগুলা ধরো যে আমরা ক্লাস 6 7 তোমাদের নতুন কারিকুলাম ছিল, যার কারণে আসলে 6 7-এ যে আমাদের উপপাদ্যগুলা পড়ানো হয়েছে ত্রিভুজের সর্বসমতা, সেটা বিগত ধরো 17, 18 বা 19 সালের সিলেবাস পর্যন্ত ঠিক ছিল। তারপরে আবার নতুন কারিকুলাম আসার কারণে তোমাদের যে সিলেবাসের মধ্যে একটু ঘাটতি পড়ছে, যার কারণে হয়তো তোমরা ত্রিভুজ রিলেটেড যে উপপাদ্যগুলো আছে সেগুলো খুবই কম জানো। তারপরেও কোনো সমস্যা নাই, আমি যে কোনো কিছু প্রমাণের স্বার্থে ত্রিভুজ রিলেটেড যদি উপপাদ্যগুলো লাগে চতুর্ভুজ প্রমাণ করার জন্য আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো দেখো সামুদ্রিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। আমি বলছিলাম যে আমাদের এই যত প্রমাণ আছে সবগুলা প্রমাণের এটারে বলা হয় সাধারণ নির্বাচন। আর এই সাধারণ নির্বাচনের ভিতরেই আমাদের সব ধরনের ক্লু দেওয়া থাকে। সো আমরা ট্রাই করব এখান থেকে ক্লুগুলো বের করার জন্য। এখানে সামুদ্রিকের কথা বলছে, সো মাস্ট আমাদের একটা সামুদ্রিক আঁকাইতে হবে। আচ্ছা, বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান, তার মানে একটা সামুদ্রিকের বিপরীত বাহু কোণগুলো পরস্পর সমান, এটা দেখে আসলে বোঝা যায়, কিন্তু এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে এটা আসলে সত্যিকার অর্থে কিভাবে সমান হয়, ঠিক আছে? সো আমরা ধরো একটা সামুদ্রিক আঁকাই, আমার এত ভালো হলো না, এই দেখো একটা সামুদ্রিক হয়েছে, ধরো ABCD একটা সামুদ্রিক, ঠিক আছে? সো ABCD সামুদ্রিকের হ্যাঁ বিপরীত বাহু মানে AB এর বিপরীত বাহু DC, AD এর বিপরীত বাহু BC, তার মানে AB সমান DC এবং AD সমান BC, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? এবং বিপরীত বাহু কোণগুলা, যেমন BAD এর বিপরীত কোণ হলো BCD এবং ABC এর বিপরীত কোণ হলো ADC, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? সো আমরা বলছিলাম যে সাধারণ নির্বাচনের পরে আমরা যে চিত্রটা আঁকাবো সাধারণ নির্বাচনের উপরে ডিপেন্ড করে তাকে বলা হয় বিশেষ নির্বাচন। সো দেখো আমি বিশেষ নির্বাচনটা তোমাদের লিখে দিচ্ছি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন কি, যে মনে করি ABCD একটা সামান্তরিক, ABCD একটি সামান্তরিক, আচ্ছা যার বিপরীত বাহুগুলা পরস্পর, মানে যার বিপরীত বাহুগুলো এবি ও ডিসি এবং এডি এবং এডি ও বিসি, এবং কোণগুলাকে কি দেখো, কোণগুলো বিএডি ও কোণ বিসিডি এবং কোণ এবিসি ও কোণ এডিসি। সো এগুলো আমাদের আসলে দেওয়া আছে চিত্রের মধ্যে, আমরা দেখতেছি আর কি। সো প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে যে বাহু এবং কোণগুলো যে আমরা পাইলাম সেগুলো সমান হবে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি প্রমাণ করতে হবে যে দুইটা কন্ডিশন, এক এবি সমান ডিসি ও এডি সমান বিসি, দুই নাম্বার হলো কোণ বিএডি বা এবিসি, আমরা এবিসি প্রথমে লিখি, এবিসি সমান কোণ এডিসি ও কোণ বিএডি সমান কোণ বিসিডি। ওকে, এখন এটা ধরো আমাদের প্রমাণ করতে হবে। সো আমি বলছিলাম যে চতুর্ভুজের যত ধরনের প্রমাণ আছে সব ক্ষেত্রে ত্রিভুজ লাগে। সো তোমার এখন এখানে একটা ত্রিভুজ লাগবে। এখন তুমি আমার বলো এখানে তুমি কিভাবে ত্রিভুজটা পাবা? ত্রিভুজ পাওয়ার একটা মাত্র উপায় আছে, সেটা হলো কর্ণ যোগ করা, মানে এসি কর্ণ যোগ করা অথবা বিডি কর্ণ যোগ করা। সো আমরা দেখো আমাদের সুবিধার্থে হোক বা যেভাবেই হোক, তুমি যদি বিডি দিয়ে করতে চাও তো তাও করতে পারো, আর যদি বলো না এসি কমা সি যোগ করবো, এ কমা সি যোগ করবো, এসি কর্ণ লিখবো, তাও কোনো সমস্যা নেই। সো এই যে তুমি যে এক্সট্রা একটা কাজ করলা, এখানে যে সাধারণ নির্বাচন ছিল তার উপরে ডিপেন্ড করে যে চিত্র আঁকাইছিলে তার ভিত্তিতে তুমি যে ইনফরমেশন পাইছো তাকে বলা হয় বিশেষ নির্বাচন, এবং এক্সট্রা প্রমাণ করার জন্য আমাদের যে এক্সট্রা কাজটা করলা তাকে বলা হয় অঙ্কন। সো তুমি লিখবা অঙ্কন। অঙ্কন কি, যে এ কমা সি যোগ করি তাহলে এসি কর্ণ, এসি কর্ণ বা এসি একটি কর্ণ, একটা এটা লিখলেও হয় না লিখলেও হয় কোনো সমস্যা নেই, আমি তারপরেও তোমাদের সুবিধার্থে লিখে দিচ্ছি। হ্যাঁ, আর বইয়ে যে হুবহুব যেভাবে আছে ওইভাবে আমাদের প্রমাণ করতে হবে বা ওইভাবে হুবহুব মুখস্থ করে আমাদের লিখতে হবে সেটা কোনো ব্যাপার না। তুমি তোমার মতো করে নিজে বোঝে, ঠিক আছে, তুমি আমি যে উপায়টা তোমাকে বলছি যে ক্লু বুঝে তুমি চিত্র আঁকায় এবং আমাদের যা যা ইনফরমেশন প্রমাণ করতে লাগবে তা তা নিজে বুঝে তুমি যদি লিখতে পারো ওইটাই সবচেয়ে বেস্ট অপশন। বইয়ে যেভাবে লিখছে হুবহু ওইটাই আমার লিখতে হবে, ওইটাই আমার মুখস্থ করবে, সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। সো এখন দেখো আমরা প্রমাণ করব। প্রমাণে এখন দেখো আমরা একটা জিনিস দেখি যে এই যে দেখো এবি এবং ডিসি এই জিনিসটা দেখো সমান্তরাল সমান্তরাল এবং এসি তাদের ছেদক। তো আমরা 7 বা ছোটবেলায় পড়ছিলাম যে যদি দুইটা সমান্তরাল বাহু থাকে বা রেখা থাকে এবং তার বরাবর যদি একটি ছেদক থাকে তাহলে তার যে এই যে এই বরাবর কোণগুলো উৎপন্ন হয় তাদের বলা হয় একান্তর কোণ। মানে এ ধরো এবি সমান্তরাল যদি ডিসি হয় তাহলে এসি তাদের ছেদক হয়েছে, আর এসি ছেদকের উভয় পাশে উৎপন্ন কোণ একান্তর কোণ এবং এই একান্তর কোণগুলো পরস্পর সমান হয়, তার মানে বিএসি সমান কোণ এসিডি। তো আমরা দেখো লিখবো যে এবি সমান্তরাল যেহেতু, বা ওটা লেখার দরকার নেই, তুমি ডিরেক্ট লেখো এবি সমান্তরাল ডিসি এবং এসি তাদের ছেদক। ছেদক। তুমি যদি বলো হওয়ায়, এটা লিখলেও সমস্যা নাই। এবি সমান্তরাল ডিসি এবং এসি তাদের ছেদক হওয়ায় আমরা বলতে পারি কোণ বিএসি সমান একান্তর কোণ লিখতে পারো, আর না লিখলেও কোনো সমস্যা নাই, কোণ এসিডি, কারণ এরা পরস্পর একান্তর কোণ। তো তুমি এইভাবে এই যে পাশে লিখে দিলে যেহেতু একান্তর কোণ, একান্তর কোণ, ওকে। আবার দেখো তুমি যদি লেখো এডি সমান্তরাল বিসি এবং তারপরে বিসি তাদের ছেদক হয়েছে, এবং এডি সমান্তরাল বিসি এবং এখনো এসি তাদের ছেদক হওয়ায় এখানে আমরা লিখতে পারি না, দেখো এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি, বুঝছো, এসি তাদের ছেদক, এই দুটো যদি সমান্তরাল হয় এবার কিন্তু একান্তর কোণ কে হইছে, দেখো এই দুটো সমান্তরাল হলে এটা আর এটা একান্তর কোণ হইছে, তার মানে এই কোণ আর এই কোণ হলো আমাদের একান্তর কোণ। তার মানে আমরা লিখতে পারি এসিবি কোণ এসিবি সমান কোণ সিএডি বা ডিএসি, একটা লিখলেই হলো। আচ্ছা ডিএসি বা আমি সিএডি লিখি, সিএডি, ওকে। তাহলে কি হলো এসিবি সমান সিএডি, এটাও কি কোণ স্যার? একান্তর কোণ, একান্তর কোণ, ওকে না? আচ্ছা ঠিক আছে। এখন দেখো আমাদের এখানে এবিসি আর এডিসি দুইটা ত্রিভুজ পাইছো। আমি বলছিলাম যে ত্রিভুজ দিয়ে আমাদের প্রমাণ করতে হয়, কারণ এই ত্রিভুজ থেকে এই ত্রিভুজ দুটারে যদি আমরা সর্বসম বানাইতে পারি তাহলেই দেখবা এবিসি সর্বসম এডিসি হবে, এবং দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায়, মানে একটা আরেকটার উপর এইভাবে লেপটা যায়, তখন তার যে কোনো বাহু সমান যে কোনো বাহু, যে কোনো কোণ সমান যে কোনো কোণ, ঠিক আছে। আর ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত হলো তোমার নর্মালি তিনটা আছে। এক, ত্রিভুজের তিনটা বাহুই যদি অপর একটা ত্রিভুজের তিনটা বাহু সমান হয় তাও সর্বসম হয়, তিনটা কোণ যদি অপর একটা ত্রিভুজের তিনটা কোণের সমান হয় তাও সর্বসম হয়। আবার দুইটা কোণ, যে কোনো দুইটা কোণ এবং তাদের অন্তর্ভুক্ত ধরো তাদের সাথে সংলগ্ন বাহু এবং অপর একটা ত্রিভুজের দুইটা কোণ এবং তাদের সংলগ্ন বাহু পরস্পর সমান হলে তাও সর্বসম হয়। অথবা ত্রিভুজের যে কোনো দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ অপর একটা ত্রিভুজের দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণের সমান হলে তাও সর্বসম হয়। এগুলো হলো আমাদের সপ্তম শ্রেণীর কন্ডিশনগুলো ছিল, ঠিক আছে। সো এগুলো একটু আমি যা বললাম তুমি মনে রাখার চেষ্টা করো। এইরকম আমি এখানে দেখিয়ে দিতেছি, ধরো এবিসি একটা ত্রিভুজ, তাহলে এখন লিখবা ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসিএ। দেখো দেখো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসিএ আমরা কি লিখতে পারি দেখো তো, এবিসি ও এডিসিএ কোণ বিএসি সমান এসিডি, বিএসি সমান এসিডি। আচ্ছা, বিএসি সমান এসিডি, আবার দেখো এসিবি সমান সিএডি, এখানে আমরা পাইছি কিন্তু। তাহলে আমরা লিখতে পারি এসিডি সমান সিএডি। তার মানে এখানে দেখো এই কোণ আর এই কোণ সমান, আর এই কোণ আর এই কোণ সমান, এবং এসি যে বাহুটা আছে এই বাহু সাধারণ, এসি সমান এসি, এটা হলো সাধারণ বাহু, সাধারণ বাহু, আর এরা কিন্তু একান্তর কোণ, একান্তর কোণ, যার কারণে সমান। তাহলে দেখো ত্রিভুজ দুইটা সর্বসম হয়ে গেছে। সো আমরা এখন লিখতে পারি যে ত্রিভুজ দুটি সর্বসম, তার মানে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি। তাহলে যদি দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে যায় তাহলে যে কোনো বাহু সমান যে কোনো বাহু লেখা যায়। তাহলে দেখো আমরা এখানে এই এবি সমান ডিসি লিখতে পারি, ঠিক আছে, আবার এডি সমান বিসি লিখতে পারি। তাহলে আমরা লিখি সুতরাং এবি সমান ডিসি ও এডি সমান বিসি। আচ্ছা, এটা গেল, এটা হলো আমাদের বাহুর ক্ষেত্রে গেল। এবং কোণের ক্ষেত্রেও আমরা কোণ সমান লিখতে পারি না, দেখো আমরা এবিসি সমান এডিসি লিখতে পারি। আচ্ছা, এখানেও লেখা দেই যে এবং কোণ এবিসি সমান কোণ এডিসি। আচ্ছা, এটা ধরো আমাদের এবিসি এবং এডিসির জন্য হইলো, ঠিক আছে। এখন আমাদের কিন্তু আরেকটা আছে, এই যে বিএডি সমান বিসিডি। আচ্ছা, বিএডি যদি আমরা বানাইতে চাইতাম এরকম, তাহলে আরেকটা কাজ করলে কি হইতো যে অনুরূপভাবে যদি আমরা বিডি কর্ণ যোগ করতাম, দেখো আমি লিখে দেই যে অনুরূপভাবে বিডি কর্ণ হলে এই ক্ষেত্রে দেখো এবিডি সর্বসম বিডিসি হইতো, এবিডি সর্বসম বিডিসি হইতো, তাইলে আমরা কোণ বিএডি সমান বিসিডি লিখতে পারতাম, কোণ বিএডি সমান কোণ বিসিডি লিখতে পারতাম। তাও আমাদের প্রমাণ হয়ে গেল। That's mean আমাদের সবগুলাই এখন প্রমাণিত হয়ে গেছে, এই জন্য আমরা লাস্টে লিখবো প্রমাণিত, ঠিক আছে। সো তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো। এই ভিডিওতে যদি বুঝতে প্রবলেম হয় তুমি বারবার পজ করে একটু রিপিট করে করে বারবার একটু দেখো, বোঝার চেষ্টা করো, ইনশাল্লাহ আমি আশা করি বুঝবা। তারপরেও যদি কোনো প্রবলেম হয়, কোনো কোয়েরি থাকে, কমেন্ট বক্সে জানাবা অথবা আমাকে ইনবক্স করবা। আমাদের ফেসবুক পেজ আছে, সো Math Followers যেটা আছে সেটা ফলো করে রাখবা পেজ, এবং সাবস্ক্রাইব করে রাখলেও ইউটিউবে ধরো যে কমেন্ট করলেও এই ভিডিওর কমেন্ট বক্সে যদি কমেন্ট করো তাও কোনো সমস্যা নেই, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। এবং যদি প্রয়োজন হয় আমি ওইটার অনুপাতে আবার কিছু শর্টকাট ভিডিও বানিয়ে তোমাদেরকে আপলোড করে দেবো, ঠিক আছে। সো এরপরে দেখবা যে ইনশাল্লাহ আমরা উপপাদ্য 3ও প্রমাণ করে ফেলছি, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।